সাবধান, ভুলেও ঘুরতে বের হবেন না। ছুটির দিন শুধু ঘুমিয়ে নিন, পাহাড়ে আসার চেষ্টা একদমই করবেন না। এমন একটা জায়গায় এসে মানসিক শান্তি খুঁজে কি লাভ? সারাদিন কাজের চাপ রেখে, মালিকের চেঁচামেচি রেখে যদি এই পরিবেশে আসেন তাহলে তো সব ভুলে যাবেন। কিন্তু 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 ভুলেও যদি পাহাড়ে চলে আসেন তাহলে ভাই এই ভিউটা আপনার জন্য। তো বাইরে খুবই বৃষ্টি নামতেছে, হ্যাঁ আল্লাহর রহমতের বৃষ্টি। যদিও আমরা এক সপ্তাহ আগে থেকেই প্ল্যান করেছিলাম, তখন থেকে বৃষ্টি নামতেছিল। সো আলহামদুলিল্লাহ বৃষ্টির ভিতরে যাচ্ছি। সো চলেন ভাই ব্রাদার কাছে যাওয়া যাক। এই যে আমাদের সোহেল ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। হলো আমাদের আউয়াল ভাই আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, সো আউয়াল ভাই হলো আমাদের ট্যুরের মেইন প্ল্যানিং ম্যান, আর এখানে হলো সোহেল ভাই। সো আমরা এখন সকালে নাস্তা করবো, নাস্তা করে তারপর আমরা রওনা দিব। সো যেহেতু আমরা খালি পেটে বের হয়েছি, তো আমরা এখন আছি অ্যাপারেলে। সেখান থেকে আমরা সকালে নাস্তাটা করে দেন আমরা রওনা দিব। সো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা সুপার থেকে কিছু শুকনা খাবার নিয়ে যাবো, যেহেতু আমরা অনেক পাহাড়ে অনেক উপরে উঠবো, সেখানে সুপার শপ থাকাটা একদম স্বপ্নে কল্পনাও করা যায় না। তো এখান থেকে খাবার নিয়ে যেতে হবে স্টক করে, যাতে সেখানে আমরা খাওয়া দাওয়া করতে পারি, কারণ যেহেতু ওয়েদার খারাপ আমরা ওইখানে যা কোথাও উঠতে পারবো না। তো এখান থেকে আমরা সবকিছু নিয়ে যাওয়ার চেষ্টা করবো। সাওয়াল ভাই এখান থেকে নিতেছে কি কি নিবে, ধরাই দিছি ভাই। এখান থেকে কার্টুনও নিয়ে আসছে যাতে হাতে মালামাল নিতে না হয়, কারণ একটা সাকেটের দাম দশ সেন্ট,
না, এখন এগারো সেন্ট করে দিছি।
এগারো সেন্ট, একটা সাকেটের দাম এগারো সেন্ট, মানে যেটাকে আমরা ব্যাগ বলি, একটা ব্যাগ এক্সট্রা নিতে গেলে এগারো সেন্ট। ইন টোটালি ভিডিও শেষে আমরা আপনাদেরকে বাজেটটা উল্লেখ করে দেবো, যাতে আপনারা যে কেউ গাড়ি নিয়ে কিংবা বাই রোডে আসতে পারেন, বাট গাড়ি নিয়ে আসলে যাতে আপনি বুঝতে পারেন যে জনপ্রতি কত টাকা খরচ হবে, তাহলে আপনারা হয়তো আসার জন্য আর একটু আগ্রহ হবে। সো আমরা আটটায় বাসা থেকে বের হয়েছিলাম, অলরেডি আটটা আটান্ন বাজে।
হ্যাঁ,
আমাদের টাইম ছিল ঠিক নয়টা আমরা মানে বের হবো। সো আমরা নয়টার দিকেই ঠিক গাড়িতে উঠেছি।
ওই দিলাম ওই।
আটটা বের হয়েছি এই জন্য যে আমরা খাওয়া দাওয়া নাস্তা করবো, দেন আমরা আমাদের শুকনো যে খাবারগুলো আছে সেগুলো কালেক্ট করবো, দেন আমরা রওনা দিব। সো ঠিক নয়টা বাজার এক মিনিট দুই মিনিট আগে আমরা রওনা দিয়েছি।
সো দেখতে দেখতে আমরা পাহাড়ের অনেক উপরে চলে আসছি। সো আমরা কিন্তু এখন পাহাড়ে আছি। সো পাহাড়ে আজকে মেঘটা অনেক নিচে চলে আসছে। সো আমরা মেঘের ভিতরে আছি এখন। আশপাশে যদি আপনি একটু দেখতে পান, চারিদিকে শুধু মেঘ আর মেঘ। সো আমরা এখন গাড়ি পার্কিং করে দেন আমরা হাইটা উপরে ওঠার চেষ্টা করব।
সো আমরা এখন রেডি হবো, রেডি হয়ে দেন আমরা প্রিপারেশন নিয়ে উপরে যাবো, যেহেতু হালকা একটু বৃষ্টি হইতেছে, ফুললি রেডি হবো। তো চলেন রেডি হওয়া।
সো সর্বপ্রথম আমরা চিন্তা করছিলাম যে সবাই হাফ প্যান্ট পরে বের হবো, বাট এইখানে আসার পর আমাদের সম্পূর্ণ ধারণাটাই চেঞ্জ হয়ে গেছে। পুরো মেঘ নিচে নামে চলে আসছে, কারণ অলরেডি বৃষ্টি নামতেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি যদি দেখাই, দেখেন আমার জ্যাকেট অলরেডি বৃষ্টি পড়তেছে। আমরা মেঘের ভিতরে আছি ভাই, এটা কিন্তু কোনো কুয়াশা না, আমরা মেঘের রাজ্যে চলে আসছি, মেঘের ভিতরে আছি। তো চলেন সামনের দিকে যাওয়া যাক। তো এইখান থেকে আপনাকে উপরে উঠতে হলে এখানে আপনাকে ফুল আপনাকে গাইড করা হয়েছে আপনি কিভাবে উঠবেন। তো এখানে টোটাল পাঁচটা প্লেস আছে, সুন্দরভাবে এখানে আছে। আমরা এখন আছি এইখানে, এইখান থেকে এক নাম্বার, এই যে এখানে দেখেন দুই তিন পাঁচ, তারপর হলো চার। চার নাম্বারটা ভিতরে দিছে, কারণ চার নাম্বারটা অনেকটা ঢালুতে। সো আমরা চেষ্টা করবো যে চার নাম্বারে না যাওয়ার জন্য, কারণ ওইখানে অনেকটা নিচু, ওইখান থেকে উঠতে উঠতে অনেকটা কষ্ট হবে। সো আমরা এক থেকে পাঁচ পর্যন্ত যাবো, কিন্তু চার নাম্বার আমরা আপনাকে ড্রোনে দেখাবো। এইখানে আপনার ফুল জিনিসটা ওরা দিয়ে দিয়েছে। আমরা দেখেন আমরা গাড়ি নিয়েই বারোশো সত্তর মিটার উপরে উঠছি গাড়ি দিয়েই, এখানে সুন্দরভাবে লেখা আছে। হুম সো গাড়ি দিয়ে আমরা বারোশো সত্তর মিটার উঠছি। প্রথম পয়েন্ট হলো বারোশো সত্তর মিটার উপরে, দ্বিতীয় পয়েন্ট হলো পঁচিশশো চল্লিশ মিটার উপরে, তৃতীয় পয়েন্ট হলো দুই হাজার নয়শো চল্লিশ মিটার উপরে, এবং চতুর্থটা হলো চার হাজার পাঁচশো সত্তর মিটার উপরে, এবং পঞ্চমটা হলো চার হাজার আটশো আশি। এই হলো টোটাল চার হাজার আটশো আশি কিলোমিটার হলো এই পাহাড়ের উচ্চতা। সো এখানে আপনার ইন টোটালি আপনি যদি একবার উপরে ওঠেন এবং নামেন, আপনার এখানে এটা লুঙ্গো টোটালে টেন কিলোমিটার, মানে আপনার ওঠা নামা নিয়ে মেবি টেন কিলোমিটার। এবং এখানে ফুল জিনিসটা আপনাদেরকে গাইড করা হয়েছে। সো আসার আগে গাড়ি এখানে পার্কিংয়ে রাইখাই আপনারা আগে এগুলো পড়বেন, সব থেকে ভালো হয় আপনি মোবাইলের ছবি তুলে নেবেন, তাহলে আপনার বোঝার ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে। সো চলেন আমরা উপরের দিকে যাওয়া যাক। দেখেন ওরা এখানে মাটির স্তরে কিভাবে কি দেওয়া, মাটির ভিতরে কি, এগুলোও বিস্তারিত বইলা রাখছে। সো এইখান থেকে মেন পাঁচ নাম্বার পয়েন্টে যাইতে পনেরোশো ছত্রিশ, অলমোস্ট বলতে গেলে ষোলোশো মিটার লাগবে। এখান থেকে যে পাঁচ নাম্বার যে পয়েন্ট আছে, মানে এটা টোটাল পাঁচটা পয়েন্ট, যে পাঁচটা পয়েন্ট আপনাদেরকে দেখাইলাম, ওই পাঁচ নাম্বার পয়েন্টে যাইতে হলে আমাদের এখন তো এইখান থেকে পনেরোশো মিটার হাইটে যাওয়ার লাগবে। তাও পুরো জিনিসটা উঁচা, এখানে কোনো নিচু নাই, পুরো জিনিসটা উঁচা উঠতে হবে। হ্যাঁ, তো চলেন সামনের দিকে আগানো যাক।
সো আমরা হলো মাত্র ওঠা শুরু করছি, তো আমার ফার্স্ট টাইম, বাট আউয়াল ভাই এর আগেও আসছে, সোহেল ভাইও আসছে, বাট আমার ফার্স্ট টাইম। মাত্র মাত্র মনে হয় পাঁচ মিনিট হাঁটি নেই, পুরো হাঁপাই গেছি। কারণ আপনাকে একটু রাস্তাগুলো দেখাই। দেখেন রাস্তাগুলো পুরো উঁচা হয়ে উঠছে, মানে জিনিসটা হলো এরকম ভাবে উঠছে। হ্যাঁ, এটা এরকম থাকলে হাঁটা চলার সুবিধা তো, বাট এরকম উঠছে যে কারণে উঠতে অনেকটা কষ্ট হইতেছে। আজকে ইনশাল্লাহ উঠবো। সেই পাহাড়ে উঠতে হলে আস্তে আস্তে হাঁটবেন, কারণ আপনি হয়তো ভাববেন যে আপনি অনেক দ্রুত গেলে হয়তো আগে পৌঁছাবেন, বাট না, আপনি যত দ্রুত হাঁটবেন আপনি তত তাড়াতাড়ি ক্লান্ত হবেন। সামনে এখন কত উপরে আছে আপনারা ধারণা করতে পারতেছেন, প্রায় ষোলোশো থেকে সতেরোশো মিটার উপরে উঠতে হবে। তার উপর আজকে ওয়েদারটা সুন্দর দেখে উঠতে পারতেছি, যদি রোদ কিংবা গরম থাকতো তাহলে অবস্থা পুরাই কাহিল। তেরোশো নিরানব্বই মিটার, হ্যাঁ এটা হলো জাস্ট আমরা গাড়ি এবং হাইটে এতটুকু উঠছি। হ্যাঁ, তো বুঝতেই পারতেছেন যে এই পাহাড়টা বিরাট বড় পাহাড়, এটা বেরগামোতে অবস্থিত। আমি এটার ইন্ডিভিজুয়াল কমেন্ট বক্সে দিয়ে দিব। এইখানে ভাই যারা একটু প্রকৃতির শান্তি খোঁজেন তারা অবশ্যই এখানে আসবেন, কারণ পাহাড় এমন একটা জিনিস, পাহাড় আপনি চড়তে আপনার অনেকটা কষ্ট হয়, বাট দিন শেষে আপনি যখন মেন চূড়ায় পৌঁছান, মেন গন্তব্যে পৌঁছান, তখন আপনার ভিতরে যে শান্তিটা, যে না আপনি যেটা চাইছেন সেটা করে তুলছেন। একটু আগে আশপাশে সব সুন্দরভাবে দেখা গেছে, বাট এখন এখান থেকে দশ হাত দূরে আমরা দেখতে পারতেছি না, এত পরিমাণ মেঘ জমছে। সো আমরা তেরোশো নিরানব্বই ফিট উপরে উঠেই পুরো হাঁপাই গেছি। সো একটু এনার্জি ড্রিঙ্ক করে নিতেছি। আমরা অলরেডি চোদ্দশো ছিয়াশি মিটার উপরে আছি। হ্যাঁ, এখন প্রচুর বৃষ্টি নামতেছে। এখানে দুইটা ছাতিতে সবাই ছাতির ভিতরে অপেক্ষা করতেছি, কারণ আমরা এখন হলো দ্বিতীয় নম্বর প্লেসে আছি এইখানে। এরপর তিন, এরপর চার, আগে যাবে পাঁচ, তারপর যাবে চার। হ্যাঁ, আমরা এখানে যাবো, বাট আমরা এখন আছি এইখানে। এই যে এখান থেকে আমরা পার্কিং নিছি, এখান থেকে একটু খাইটা উঠছি। হুম, সে এখন আমাদের আরো তিনটা গন্তব্য বাকি আছে, মাত্র দুই আসছি। আমরা এখন স্পেশাল তিনে আসছি। এখানে উচ্চতা হলো চোদ্দশো আটত্রিশ, মানে ওই জায়গায় ছিল দুই, এটা দুই থেকে তিন খুবই কাছে। হ্যাঁ, তো এখানে আবার একটা ব্লক আছে, এখানে আপনারা চাইলে আহ, বিশ্রাম করতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন, টেবিল, এখানে একটা বাংলো আছে, আমি বাংলোর ভিতরে যাই দেখাইতেছি। আমাদের মেন গন্তব্য হবে হলো গিয়ে ওই যে আপনাদেরকে যদি দেখাই, আমি জানি না এখান থেকে দেখা যাইতেছে কিনা, ওই যে মেঘটা, ওইটা হলো আমাদের পাঁচ নাম্বার উলতিমো সব থেকে বড় পাহাড় হলো এইটা। হ্যাঁ, তখন আমরা এটার ভিতর যাবো, চলেন দেখি, কারণ আপনারা দেখলেই পুরো আমি ভিজে গেছি, আমার কিন্তু এটা ভিজা জ্যাকেটটা। হ্যাঁ, এটা একটা ছোট্ট হোটেল, কারণ এখানে খাবারের অনেক কিছু আছে, বাট এটা হালাল না। আমি যতদূর যদি আমি যদি ভুল না করি এগুলো হালাল কোনো খাবার না। এখানে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। হ্যাঁ, আমি মেনুটা দেখাই দিই।
হ্যাঁ, কাফে থেকে শুরু করে শুকনা যে খাবারগুলো আছে সেগুলো আপনারা পাইয়ে যাবেন। হুম, অ্যান্ড এই জায়গাটা দেখেন বরফের সময় কিরকম দেখা যায়। এই যে হলো এটা বরফের চিত্র। হ্যাঁ, তো বরফের কিন্তু এটা খুবই সুন্দর জায়গা দেখা যায়। অ্যান্ড এখানে আপনার বানিও আছে, ছোটখাটো রেস্টুরেন্ট আছে। আমি ভিতরে যদি ঢুকে দেখাই, মানে আপনার সেলফ সার্ভিস, এবং এখানে কিচেনও আছে, বাট কিচেনটা এখন বন্ধ। কাফে থেকে শুরু করে যত শুকনা খাবার আছে সব পাওয়া যাবেন। সো প্রথমে আমাদের উঠতে কিন্তু অনেকটা কষ্ট হয়েছিল, কি আবুল ভাই? প্রথমে আমাদের উঠতে যে পরিমাণ কষ্ট হয়েছে, বাট আমরা স্পেলতেলো টু মানে দুই নাম্বার যেখানে আমরা আহ, পানি পান করছিলাম, সেটার পর থেকে আর উপরে ওঠা অনেকটা ইজি হয়ে গেছে। তো আমাদের গন্তব্য কিন্তু পাঁচ নাম্বার, ওই যে দেখাই,
আমাদের গন্তব্য ওইখানে। দেন দেন ক্যামেরাতে দেখা যায় কিনা।
ওই যে হলো আমাদের গন্তব্য হলো ওইখানে। ওই যে আপনার বাদল দেখা যায়, ওইখানে একটা মানে ট্যুরিজম পয়েন্ট আছে। সো ওইখানে আজকে যাব, সে রাত হোক আর দিন হোক, আপনাদের প্রমিস করছি যে আজকে এই পাহাড়ের সর্বোচ্চ উঠে দেখাবো। আমি বারবার কিন্তু এখানে ফিট বইলা ফেলে, অনেক সময় এটা আমার ভুল, এটা মূলত মিটার হবে, হ্যাঁ, কারণ আমরা কিলোমিটারে কিন্তু এদেশেই হয়। এখানে আসার সময় একটা জিনিস মাস্ট বি মাথায় রাখবেন যে আপনি শুকনা খাবার নিয়ে আসবেন। যদি শুকনা খাবার না নেন তাহলে দেখা যায় কি এখানে আপনি যদি ভারী খাবার খান তাহলে আপনি লং টাইম কিন্তু এখানে আপনার থাকতে হবে, কারণ আপনি পাহাড়ে তো আইসা শুধু দেখে চলে যাবেন না। আপনি এটা ওয়েদারটা চেঞ্জ হইতেছে, এখন কিন্তু ওয়েদারটা পুরো চেঞ্জ হইতেছে, রোদ উঠতেছে। তো শুকনা খাবার নিয়ে আসলে কি হয় কি আপনার শরীরটা একটু টাইট থাকে, আপনার ক্লান্ত বোধ হবে না। কারণ আমরা যখন যদি একটু ভারী খাবার নিয়ে আসি, আপনার খাওয়ার সাথে সাথে কিন্তু আপনার শরীরটা ক্লান্ত হবে, আপনি অনেক উপরে উঠতে পারবেন না। তো আমরা এখন এখানে ছোট পিৎজা নিয়ে আসছি, তো আমরা এখন এখানে খাইতেছি এবং সুন্দর একটা ওয়েদার আমরা ফিল করতেছি। সো এখানে হলো সেলফ সার্ভিস, মানে আপনার এখানে আসলে মনেরটা নিয়ে আসবেন, কারণ এখানে কিন্তু আপনার কার্ড অ্যাকসেপ্ট করে না। দেখাইছি ভাই, এখন নিজেকে অনেকটা স্ট্রং মনে হইতেছে।
এখানে চাইছিলাম আমরা ড্রোন উড়াইতে, কিন্তু এখনো ড্রোন উড়াইতে পারি নাই, বৃষ্টি নামতাছে। যদি একটু বৃষ্টি নামা বন্ধ শুরু হয় আমরা ড্রোন উড়ানো শুরু করব। কি করেন নাইম ভাই?
অবশ্যই
কিন্তু এইটা হচ্ছে সবচেয়ে বেরগামোর মাঝে সবচেয়ে সে।
সব থেকে উঁচু পাহাড় এবং সৌন্দর্য, মানে বলতে গেলে কি একদম গুছালো একটা জিনিস।
তো আমরা আছি এই বেরগামোর এই গান্দিনো। এই সোহেল ভাই, সোহেল ভাই কিছুই বলে না, ক্যামেরা অন করলে ওর উনার লজ্জা পায়।
সোহেল ভাই শুধু লজ্জা পায়।
কিন্তু
হ্যালো গাইস, সো আমরা এখন ড্রোন শট নিব। সো কারণ অলরেডি বৃষ্টি শেষ, হ্যাঁ এখন একটু রোদের দিকে আসতেছে, সো এখানে বৃষ্টি নামতেছে না, সো এখান থেকে একটা ড্রোন শট নিব, সেই একটা শট হবে। হঠাৎ করে ওয়েদারটা আবার বৃষ্টি নামা শুরু হয়ে গেছে। সো এতক্ষণ ওয়েদারটা খুবই সুন্দর ছিল, রোদ ছিল, হঠাৎ করে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। সো একটা জিনিস আপনারা খুবই অ্যাটেনশনে থাকবেন, সেটা হলো এই যে দেখেন, এই যে যে তারগুলো দেখতেছেন, হ্যাঁ আমি আপনাকে দেখাই, এই যে যে তারগুলো দেখতেছেন এগুলো থেকে দূরে থাকবেন। এগুলোতে কিন্তু কারেন্ট দেওয়া, এগুলোতে আপনি মনে করেন না যে আপনার ফিতা, এগুলোর ভিতর কারেন্ট আছে, কারণ এরা এখানে গরু পালে। সো গরু যাতে মেন রাস্তায় না আসে, কিন্তু গরু যাতে ওদের লাইন না হারায় ফেলে, এই জন্য এগুলোতে কারেন্ট দেওয়া। হ্যাঁ, সেগুলো ভুলেও কেউ টাচ করার চেষ্টা করবেন না, কারণ এগুলোতে হাই ভোল্টেজ দেওয়া। হ্যাঁ, কারণ ওরা এখানে অনেক গরু পালে। আমি যদি আপনাদেরকে দেখাই, ওদের গরুগুলা খুবই শৃঙ্খলা, মানে এক জায়গায় বসে থাকে।
আপনাদেরকে চাইতেছে।
ওই যে দেখেন ব্রাদার কমাস্তাই, সেই পাহাড়ে এসে সব থেকে বেশি দেখছি শুধু একসার গরু। এখানে ওরা প্রচুর গরু মানে পালন করে, এবং এই গরুর দুধ দিয়ে ওরা ইতালির মোস্ট ফেমাস যেই চিজটা, যেটা পারমিজিয়ানো বলে, সেইটা তৈরি করে। আমি প্রথমে ভাবছিলাম যে এগুলা যখন দূর থেকে দেখছি, বাট একদম কার্টুনের মতন দেখা যায় যে কেউ হয়তো ছোট ছোট খেলনা বসায় রাখছে, বাট যখন সামনে থেকে যায় দেখলাম যে না, এক একটা গরু দুই থেকে তিন মনের উপরে হবে, এবং এরা এইখান থেকে দুধ সরবরাহ করে, চিজ সরবরাহ করে, পনির, তারপর দুধের যত আইটেম আছে ওরা এখান থেকে সরবরাহ করে পুরো ইতালিতে ওরা একটা সাপ্লাই দেয়। আমরা কিন্তু আমাদের গন্তব্যের কাছে চলে আসছি। আমাদের চোখে আমাদের প্রায় বাইশশো কিলোমিটারের কষ্ট, সরি বাইশশো কিলোমিটার না, বাইশশো মিটারের উপরে ওঠার কষ্ট ফল হলো আমাদের সামনে। আমরা প্রায় দশটা তিরিশে হাঁটা শুরু করছি, এখন অলমোস্ট বাজে কয়টা আপনাদেরকে, এখন একটা সাত বাজে। সো বুঝতেছেন অলমোস্ট আমরা তিন ঘন্টা হাঁটছি, তিন ঘন্টা লাগাতার হাঁটছি, এবং তার মাঝখানে ব্রেক নিছি, খাওয়া দাওয়া করছি, সব কিছু করছি। সো এখন এই জায়গার মেন ভিউটা আপনারা একটু দেখেন। হাবিবি, welcome to Rifugio Parafulmine, benvenuti, welcome.
সো এই পাহাড় থেকে কিন্তু অনেক কিছু দেখা যায় ভাই। এই যে দেখেন, আমাদের একটা মোবাইলে কিন্তু ইন্টারনেট নাই। আমরা যখন মারে যাই, মারে গেলে কি করি জানেন? একটু গোসল করার পর আমরা সবাই কি করি, বালুর সামনে কিংবা নদীর পাড়ের সামনে বসে বসে মোবাইল চালাই। সো এই মোবাইলই কিন্তু আমাদের লাইফটা অনেকটা মানে নষ্টের দিকে নিয়ে গেছে। কারণ আমরা যখনই সময় পাই আমরা কি করি, ইন্টারনেট স্ক্রল করি। আমরা যে রিয়েল দুনিয়া এটা কিন্তু আমরা ভুলে গেছি। আপনি যদি ট্রাভেলিংয়ে আসক্ত হন না, দেখবেন ভাই আপনার মাইন্ড একদম ফ্রেশ থাকে। একটা দিন ছুটি পান, একটু একটু হাঁটাচলা করেন, একটু দূরে কোথাও যাওয়ার চেষ্টা করেন। কারণ এই দেশে বাস ট্রেনে ভালো ভালো জায়গায় ঘুরতে যাওয়া হয়। আপনার যে গাড়ি লাগবে এরকম কোনোই না, আপনি জাস্ট বাসে ট্রেনের টিকিট কাইটা চলে যেতে পারেন। আমি অনেক জায়গায় কিন্তু রিভিল করছি যে আপনারা বাসে ট্রেন টিকিট কাইটা মিলানোর অনেক জায়গায় ঘুরতে পারবেন। মোবাইলে একটু মানে নেট নাই, তাও একটা বিন্দুমাত্র ফিলিং হইতেছে না যে একটা ছবি তুলবো, একটু লাইভ করবো, এটা ফিল হইতেছে না। কারণ আমার মন চাইতেছে কি, এখানে আমি ক্যাম্প করি, এখানে একটা তাম্বুরা টানাই, তাম্বুরার ভিতরে আমরা থাকি, কিছু রান্না করি, আমার ঠিক এরকম একটা ফিলিং আসতেছে।
এখন এখানে তাঁবুর জায়গা থাকতো তাইলে এটা করা যাইতো, কিন্তু এখন তো এই জায়গায় করা নিষেধ, এই জন্য আর কি আমরা এরকম আর কি প্রিপারেশন নিয়ে আসি নাই।
কারণ এখানে হলো এটা নিষেধ এই জন্যই, কারণ এই পাহাড়টা হলো উঁচু নিচু। এখানে আপনি কোথাও ক্যাম্পিং করলে দেখা যায় এখানে প্রচুর বাতাস হয়, তো দেখা যায় আপনার ক্যাম্পিং করা এটা একটা রিস্ক হয়ে যায়, কারণ এখানে সমতল কোনো জায়গা নাই। এটা আপনারা আসার সময় দেখছেন কোথাও এরকম ঢাল আছে, কোথাও এরকম, আবার কোথাও সমতল, কোথাও নিচু। সো আপনার কিন্তু সমতল খুবই কম, কিন্তু যেখানে সমতল সেটা হলো রাস্তা। আমি পুরো ড্রোনের ফুটেজগুলো আমি আলাদা একটা ভিডিওতে সুন্দর একটা মিউজিক দিয়ে আমি আপলোড করবো। সো ওইটা দেখে আসবেন। এই জায়গার আপনার যদি আসতে মন চায় ওই ড্রোনের ফুটেজটা দেখলে আপনি, আমি আশা করতেছি আপনি নিজেরে ঘরে এক মুহূর্ত আটকে রাখতে পারবেন না। সো আমরা এখন এই প্লেস থেকে আবার রওনা দিলাম ওই প্লেসে যাওয়ার জন্য। ওইখানে আমরা যাব, যে ড্রোনে কিছু শট নিব। সো আমরা এখন পাঁচ নাম্বার আছি। পাঁচ নাম্বার হলো ওই যে হোটেল, হোটেলের সামনে হলো পাঁচ নাম্বার। হ্যাঁ, সো পাঁচ নাম্বার হলো আমরা পনেরোশো ছত্রিশ মিটার উপরে আছি। হ্যাঁ, এখন চার নাম্বার হলো এই সামনে, বাট আমরা চার নাম্বারের দিকে যাব না, কারণ ওইদিকে অনেক নিচু, পরে নিচু থেকে আবার উপরে উঠতে হবে, তাহলে আমাদের এনার্জিটা আমরা কুলাইতে পারবো না। কারণ আমরা একটু যেহেতু খাওয়া দাওয়া করছি, দুপুর হয়েছে, তো এত এনার্জি আমাদের নাই। বাট আমরা এখন পাঁচ নাম্বার আছি। এখন এইখান থেকে এই ভিউটা একটু জাস্ট দেখেন, জোস একটা ভিউ। আপনাদেরকে আমি ড্রোনে দেখানোর চেষ্টা করব।
অলরেডি পাঁচটা বেজে গেছে, সো আমাদের এখান থেকে এখন নিচে নামতে হবে।
এখানে ওঠার সময় তো ভাই যেমন তেমন ভাবে উঠছি, বাট নামার সময় আপনার পাও স্টিল মনে হইতেছে কি পাও জুতার ভিতর দিয়ে ঢুকে যাইতেছে, কারণ যে পরিমাণ ঢাল আপনাকে দেখাই, দেখেন কি পরিমাণ ঢাল, মনে হইতেছে কি জুতা দেখেন এই পিছনটা খালি হয়ে যাইতেছে, বাট জুতার এইখানে নখ এসে বাড়ি খাইতেছে, প্রচুর ব্যথা হয়। যা হ্যাঁ উঁচুতে উঠতে তো মানে পায়ে গিরা গাড়া ব্যথা করছে, হ্যাঁ কিন্তু এরকম নখে ব্যথা করে নাই, বাট এখন নখ পুরো জুতার ভিতর দিয়ে পারলে ফাইরা বের, বের হয়ে যায়, এরকম একটা অবস্থা। হ্যাঁ তো এখন ওই একটাই এইভাবে উল্টা পথে নামতে হবে। যদি বাই চান্স মনে করেন যে কিছুর সাথে একটু টক্কর খাওয়া যায়, একেবারে পড় খাইতে খাইতে একদম নিচে গাড়ির কাছে যেয়ে পৌঁছে যাবো। অ্যান্ড এখানে আসার আগে মাউন্টেন যে শুগুলো আছে সেগুলো নিয়ে আসবেন, কারণ নর্মাল অ্যাডিডাস ম্যাডিডাস পরে আইসেন না, যেগুলা হ্যাঁ মানে স্নিকার্স ওগুলো পরে আইসেন না, যেগুলা রানিং শু কিংবা আপনার পাহাড়ে চলাচলের জন্য ডেকাথলনে কিছু শু পাওয়া যায় ওইগুলোই পরে আইসেন। নাহলে কিন্তু ভাই যদি নর্মাল স্যান্ডেল পরে আসেন বেশিক্ষণ উঠতে পারবেন না। যদিও এখানে তিনশো চারশো ফিট উপরে উঠলেই অনেক সুন্দর ভিউ পাওয়া যায়, বাট পুরা মেন পর্যায়ে যাইতে গেলে আপনার একটু কষ্ট হবে। আমরা যখন এখানে আসছিলাম এখানে কিন্তু আমাদের পুরো মেঘে ঢাইকা ফেলছিল, আপনারা দেখছেন যে মেঘ কিন্তু পুরো মাটিতে নাইমা আসছিল, বাট এখনকার সময় দেখেন এখন কিন্তু মেঘ আকাশে আছে, বাট ওয়েদারটা এত সুন্দর হয়েছে যা বলার বাইরে। সো এইখানেই জাস্ট আর এক থেকে দুই মাস পর এই জায়গাগুলোই বরফে ঢাইকা যাবে। স্কাই ডাইভিং, তারপর দেখলাম প্যারাশুট জাম্পিং, এগুলো কিন্তু অ্যালাউ হয় বরফের ভিতরে। সো বরফ পড়লে এখানে আরো অনেক সুন্দর দেখা যায়, কারণ ওদের ম্যাপে দেখলাম। ইনশাল্লাহ চেষ্টা করব। আর কত মোবাইল স্ক্রল করবেন, জীবন কিন্তু একটাই, বাইরে বের হন, প্রকৃতির সাথে মিশুন।
এত সুন্দর পরিবেশ, এত রঙিন পৃথিবী কিন্তু শুধু চার দেওয়ালের ভিতর দেখা যায় না। তাই বন্ধুদের নিয়ে বেরিয়ে আসুন, দুষ্টুমি করুন, আনন্দ করুন।
ছুটির দিনে দূরে কোথাও যান, জীবন শেষে আমাদের সাথে থেকে যায় শুধু স্মৃতি এবং কাহিনী। টাকা পয়সা গাড়ি বাড়ি সবই থাকবে, কিন্তু যদি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে না পারেন তাহলে একদিন মনে হবে যে আপনার কাছে সবই আছে কিন্তু বলার মতন কোনো গল্প নাই। তাই ইচ্ছে মতন ঘুরুন, পাহাড়ে যান, জঙ্গলে যান, বরফে যান, কারণ এই দুনিয়াটা কিন্তু আমাদের জন্যই। আর যদি এই যাত্রা আমাদের সাথে থাকতে চান,
তো guys, don't forget to subscribe the channel.
And like, comment and share.
আর চলুন একসাথে তৈরি করি অগণিত গল্প, অগণিত স্মৃতি। সো আজকে বেরগামো থেকে আমি Naim Khan এইখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।